আসসালামু আলাইকুম। আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আমি শিং মাছ দিয়ে জলপাইয়ের খাটাই রান্না করেছি। দেখুন কীরকম হয়েছে। খাটাই মানে টক টক ঝোল রান্না করেছি। দেখুন ঝোল কীভাবে রান্না করলাম, দেখুন পুরো ভিডিওটা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। একটু ঝাল দিতে হবে তার জন্য একটু বেশি দিয়েছি ঝাল, দিয়েছি লবণ, একটু পানি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি শিং মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখুন আমি শিং মাছটা দিয়ে কষিয়ে নেব। একটু ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য মাছটা। দেখুন এরকম হলে বুঝতে পারবেন আপনার মাছটা কষে গিয়েছে। এখন আমি তুলে নেব। তুলে নিলাম। আর কিছু মশলা আছে এগুলির ভিতরে আমি জলপাই, দেখুন জলপাইটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এরকম এক কাপ পরিমাণ জলপাই দিয়ে আমি আজকে শিং মাছের খাটাই রান্না করব। দেখুন আমি পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিলাম কিছুক্ষণের মধ্যে, পরে ফিরে আসলাম। দেখুন সে জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে দিয়ে দেব। দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। হয়ে আছে। এখন আমি দিয়ে দিলাম মশলা ফাঁকি জিরা। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। হয়ে গিয়েছে আমার জলপাই শিং মাছ দিয়ে খাটাই রান্না করেছি। এই দেখুন খাটাই মানে টক, টক মানে একটু ঝোল, ঝোল না হলে ভালো হয় না। হয়ে গিয়েছে। এখন আমি এই দেখুন পরিবেশন করেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন টিপে দিন। আল্লাহ হাফেজ।